হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আগের যে আমি একটা ভিডিও দিছিলাম, ঠিক আছে, আপনারা কীভাবে শাহির অ্যাপস তৈরি করবেন, এটা হলো সেই অ্যাপস আমি দেখাইতেছি। এই যে বাটনে টাচ দিলে আপনাদের শাহিরিগুলো অটোমেটিক এখানে আইসা পড়তেছে, ঠিক আছে। তো আমি একটা জিনিস দেখাই নাই, যেটা হলো এই যে যেমন এই অ্যাপসটার ভিতরে যখন আমরা ঢুকবো, ঠিক আছে, ঢোকার পরে এই যে এখানে একটা সুন্দর একটা অ্যানিমেশন আসে, ঠিক আছে, অ্যানিমেশন আসে আর আমাদের কিছু সতর্কতা দিয়ে দেয়, ঠিক আছে, যে মানে এই লেখাগুলো কিভাবে আসবে, যখন ঢুকবো তখন এরকম লেখাটা কিভাবে আসবে। এখানে কন্ট্যাক্ট লেখা আছে, কন্ট্যাক্টে টাচ করলে আমাদের কন্ট্যাক্টে নিয়ে যাবে, বা এতে ফলো দিলে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা কিভাবে তৈরি করবো আজকে ভিডিওতে আমি এটা দেখাবো। তো তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব একটা আমাদের স্কেচওয়্যার অ্যাপসে, ঠিক আছে। তো আপনারা সকলে মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝবেন না। তো প্রথমে যে প্লাস আইকন আছে, প্লাস আইকন থেকে আমরা একটা অ্যাক্টিভিটি মানে আমরা একটা অ্যাপস তৈরি করব, ঠিক আছে। এখানে লিখবো যেমন ডায়লগ, ডায়লগ লেখার পর যে আপনারা চাইলে এখান থেকে একটা পিক দিয়ে দিবেন, ঠিক আছে। পরে ক্রিয়েট অ্যাপসে টাচ করবেন, টাচ করার পর আপনাদের এখানে ভিতরে নিয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা কি করবে, এখন আমরা এই যে এখানে একটু ডিজাইন করে নিই আগে, ঠিক আছে। একটা লিনিয়ার ভি নিব, লিনিয়ার ভি নেওয়ার পর এটা আমরা ম্যাক্স প্যারেন্ট করে দিই। এই যে এখানে যাবে, এই যে উইথে যাওয়ার পর আপনারা ম্যাক্স প্যারেন্ট করে দেবেন, ঠিক আছে। আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তারপরে যে ইভেন্ট আছে, না সরি, আমরা এখানে একটু ই করি, ঠিক আছে। আমরা এই যে হোম এক্সএমএল এ চলে যাব। হোম এক্সএমএল এ চলে যাওয়ার পর এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে টাচ করবো। টাচ করার পর আমরা এই যে এটা কেটে দিব, এটা হাইডেন করে, ঠিক আছে। এখানে একটা হোম লিখে সেট করে দিব এবং এখানে লিখবো হোম, হোম লেখা সেট করে দেওয়ার পর আমরা এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমরা মেন এক্সএমএলে থাকি, ঠিক আছে। সর্বপ্রথম এটার ভিতরে মেন এক্সএমএলে থাকবো আমরা। মেইন এক্সএমএল থেকে আমরা ইভেন্টে চলে যাবো, ইভেন্টে যাবো অন ক্রিয়েটে চলে যাব, ঠিক আছে। মানে এখান থেকে তো আমাদের লোডিং সিস্টেমটা তৈরি করতে হবে, তাই না? তো এই যে এই বাটনটা আছে, ঠিক আছে, বাটনে একটা টাচ করবো। টাচ করার পর এই যে কম্পোনেন্টে চলে যাব, তারপর অ্যাড কম্পোনেন্টে যাব। এখানে আমরা একটা আই দিয়ে সেভ করে দেবো, একটা ইন্টেন্ট নিব আর একটা নিব টাইমার, ঠিক আছে। এই যে টাইমার, আমাদের এই দুইটা লাগবে, এই যে একটা হলো ইন্টেন্ট আর একটা হলো টাইমার, ঠিক আছে। একটা টাইমার নিব, টাইমার নেবো, এটা আমরা টি দিয়ে সেভ করে দিব। আপনারা যে কোনো নাম দিয়ে সেভ করতে পারেন। তো এখন আমরা কী করবো, এই যে এখানে স্ক্রল করবো, মানে কম্পোনেন্টের ভিতরে সবার নিচে যাওয়ার পর এই যে এটা আছে প্রথমটা, এই যে টাইমার নেওয়ার পর আমরা এই যে আছে সেট স্ক্রিন আর আছে স্টার্ট অ্যাক্টিভিটি, ঠিক আছে। এই দুইটা আমরা নিব। আপনারা সবগুলো ভালো মতো দেখে, ঠিক আছে, একটু খুঁজে নেবেন কষ্ট করে। আর যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আর খুঁজতে হবে না। এই যে পরে এই যে এটা আমরা হোম এক্সএমএল সেট করে দিব, আমাদের মেন অ্যাক্টিভিটি থেকে হোম অ্যাক্টিভিটিতে নিয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কয় সেকেন্ড লোডিং নেবে এটা আমরা দিই 3 সেকেন্ড, 3 সেকেন্ড মানে 3000।
আর 4 সেকেন্ড মানে 4000, 1 সেকেন্ড মানে 1000, ঠিক আছে। এরকমভাবে আপনারা হাজার হিসাবে একটা 1 সেকেন্ড করে হয়, আপনারা এটা ভালো মতো দেখবেন। তো এখানে আপনারা চাইলে এখানে একটা কালার দিতে পারবেন বা একটা পিক দিতে পারবেন, ঠিক আছে। যেমন আমি একটা ব্যাকগ্রাউন্ড কালারই দিয়ে দিই আপাতত, মানে দেখানোর জন্য। কালার আমরা কী কালার দিব, হোয়াইটই থাক, ঠিক আছে, হোয়াইটই থাক। কিন্তু আপনারা লোডিং সিস্টেম কীভাবে তৈরি করবেন, ঠিক আছে, যেমন আমি দেখাইতেছি একটি জিনিস, যেমন আমি এখানে দেখাইছি যে আমাদের লোডিং হয়, ঠিক আছে। এই যে ও সরি, আমি প্রথম থেকে দেখাই, এই যে একটা লোডিং সিস্টেম হইতেছে, ঠিক আছে। এই লোডিং সিস্টেমটা কীভাবে আপনারা তৈরি করবেন এটা আমি এখন দেখাইবো। লোডিং সিস্টেম তৈরি করবেন, এই যে এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে এখানে আছে সুইপ বার, ঠিক আছে, না না, এই যে পোর্টিং বার, একটা পোর্টিং বার নেবেন। এগুলো হলো লোডিং সিস্টেম, ঠিক আছে। এগুলো নিলে কিন্তু আপনাদের লোডিং হবে। তো এখানে প্রথমে একটা টাচ করবো, টাচ করার পর আমরা এটা একটু গ্র্যাভিটিতে যা সেন্টার, অরিজিনাল সেন্টার বাকি ডিটেল দিয়ে দিব। আর এটা আমরা কেমনে দিবেন, এটা দিয়ে এখান থেকে টেনে মাঝখানে দিয়ে দেবেন, ঠিক আছে। মাঝখানে দিয়ে দেওয়ার পর আর কোনো কিছু করতে হবে না। এখন আমরা চলে যাবো এখানে, কিন্তু যেহেতু আমরা এখানে 3 সেকেন্ডই করছি, ঠিক আছে, 3 সেকেন্ড পর আমাদের অটোমেটিক আমাদের এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে। আর এখন আমরা এখানে ডায়লগটা সেট করব। কোন ডায়লগটা সেট করব, আমরা সেট করবো হলো এই ডায়লগটা, আমি দেখাইতেছি। আমরা এখন সেট করব এই যে আরে এই যে এই ডায়লগটা কীভাবে আমরা মানে এই যে এই ডায়লগটা আমাদের ভাসবে, ঠিক আছে, এটা কীভাবে সেট করবো এটা এখন আমি দেখাইবো। তো এটা সেট করার জন্য সর্বপ্রথম আপনারা এখানে একটু এডিট করে নেবেন, ঠিক আছে। আমরা হোম ম্যাক্সিমেটলে নিয়ে আসবেন, আসার পর এখানে একটু ই করবেন, স্টাইলিশ করবেন। আমরা মানে শর্টকাটে আমি দেখাইতেছি, ঠিক আছে, আপনারা মনের মতো স্টাইলিশ করে নেবেন। আমরা এটা একটু ম্যাক্স পেইন্ট করে দিই। ম্যাক্স পেইন্ট করে নেওয়ার পর এখানে চাইলে আপনারা কোনো কালার দিতে পারেন বা কোনো পিক দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি যে ব্যাকগ্রাউন্ড কালার কি দিব, পিঙ্ক দিয়ে দিই, ঠিক আছে, পিঙ্ক মানে গোলাপি কালার দিয়ে দিই। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন। এখন আমরা মানে ওটা কিভাবে আসবে ওটা আমরা এখন দেখবো, ঠিক আছে। তো ওটা আসার জন্য সর্বপ্রথম কিন্তু ইভেন্ট আছে, ইভেন্টে চলে যাবেন। ইভেন্টে চলে যাওয়ার পর অন ক্রিয়েটে, ঠিক আছে। ভিডিও না বুঝলেও আরেকবার দেখবেন, অবশ্যই ভালো মতো বুঝবেন, আমি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করতেছি। তো এই যে বাক্সটা আছে, বাক্স এটা একটা টাচ করবেন, ঠিক আছে। আমাদের ডায়লগের এটা আমি একটু সেট দেখে নিই, ঠিক আছে, আপনারা একটু দেখেন যে ডায়লগের যেটা, ঠিক আছে। তো এটা আমরা কীভাবে সেট করব, সর্বপ্রথম আমরা চলে যাবো ডায়লগে। ডায়লগে কীভাবে যাবো আমি দেখাচ্ছি কোনটা কোনটা আপনাদের লাগবে। এই যে কম্পোনেন্ট আছে, কম্পোনেন্টে যাবেন, যাওয়ার পর এখানে একটা ইন্টেন্ট নেবেন, একটা ইন্টেন্ট I দিয়ে সেভ করবেন, ঠিক আছে। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে সেট করতে পারেন। তারপরে আপনাদের একটা ডায়লগ নিতে হবে, ঠিক আছে। ডায়লগ কীভাবে নেবেন, আবার যাবেন অ্যাড কম্পোনেন্টে। অ্যাড কম্পোনেন্টে যাওয়ার পরে এই যে ডায়লগ লেখা আছে, ঠিক আছে, সুন্দর করে লেখা আছে, এই ডায়লগে যাবেন। তারপরে এখানে আপনারা ডি দিয়ে সেভ করে দিবেন, ঠিক আছে। এখন আমরা এগুলো কোথা থেকে পাবেন, ঠিক আছে, এগুলো কোথা থেকে পাবেন দেখাইতেছি। ডায়লগের জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন ডায়লগ টাইটেল, ঠিক আছে। এখানে প্রথম লেখা আছে টাইটেল। টাইটেল কোনটা, এই যেটা হলো টাইটেল, এই যে সেট টাইটেল অ্যাক্টিভিটি, এই টাইটেলটাই কি হয়, টাইটেলের মাধ্যমে যেখানে যে নামটা আসে না, নামটা যে বাসে, এটা হলো সেই নাম বাসার জন্য, ঠিক আছে। এখানে আমি লিখি TR course, ঠিক আছে। যেমন আমি লিখলাম, লেখার পর এখানে আমাদের কি লাগবে, এই যে সেট লাইন, ঠিক আছে, এটা লাগে সেট লাইন লাগবে। আমরা এটা একটু খুঁজবো, ঠিক আছে, যে আমাদের কোথায় এটা লাগে সেট লাইন আছে। এই যেখানে আছে এদের মানে ই করার পর স্ক্রল করার পর এই যে এটা লাগে সেট লাইন, ঠিক আছে, একটা সেট লাইন নিব। সেট লাইন নেওয়ার পর এখানে আপনারা ও সরি এটা না, এখানে আছে সেট লাইন ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ বসানোর জন্য এই যেটা, ঠিক আছে। এই ইমেজ কোনটা, এই ইমেজ হলো আমি আপনাদের একটু পরে দেখাইতেছি। আমরা এটা ডি দিয়ে সেভ করে দিব, ঠিক আছে। তারপরে সেট ম্যাচেস, ঠিক আছে, এই যে মেসেজ, এই মেসেজটা কোনটা, এই যে আমাদের আমি একটু দেখাই ভালো মতো। এই মেসেজটা হলো যখন আমি এখানে দুইটা আমি দেখাই দিই, ঠিক আছে। ইমেজটা হলো এই যে এটা উপরে যে একটা ইমেজ দেখতেছেন এই ইমেজ, আর এই যে মেসেজটা হলো এই যে এখানে দয়া করে খারাপ কাজে ব্যবহার করবেন, এটা হলো মেসেজ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমরা মেসেজ নিব, সেট মেসেজ, আমি একটু খুঁজি, এই যে সেট মেসেজ, ঠিক আছে, 3 নম্বরে আছে। আমরা একটা সেট মেসেজ নিব। সেট মেসেজ নেওয়ার পর লিখবো হাই আশা করি ভালো, ঠিক আছে, লিখলাম হাই আশা করি সবাই ভালো আছেন। তারপরে যে পরে নিব একটা ওকে বাটন, ঠিক আছে, একটা ওকে বাটন নিব। এই যে একটু দেখতেছি আমরা আমাদের ওকে বাটনটা নেই, ও সরি একটা বাটন আমাদের ক্রিয়েট করতে হইব, ঠিক আছে। এই যে এটা আছে ওকে বাটন, এই যে একটা ওকে বাটন নিব 4 নম্বরে, তো ওকে বাটন নিলাম। ওকে বাটন নেওয়ার পর এখানে লিখে দেবেন যে ফলো my page বা কন্ট্রাক্ট বা গো টু অ্যাডমিন, ঠিক আছে, যেমন ADMIN, যেমন আমি একটা অ্যাডমিন লিখলাম, মানে আমাদের যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে আসবো, ঠিক আছে, এটা হলো সেটার। তো এখন আমরা কি করব, এখন আমরা চলে যাব উপরে। উপরে যাওয়ার পরে যেখানে আছে অ্যাকশন অ্যাক্টিভিটি, যে সেট কন্ট্রাক্ট, ঠিক আছে, সেট কন্ট্রাক্ট, পরে আছে সেট ডাটা। এই সেট ডাটা কী করে, সেট ডাটার ভিতরে আমরা আমাদের ফেসবুকের বা ইউটিউবের লিঙ্কটা বসাবো, ঠিক আছে। এটার পর আমরা সরি এটা না, এটা আমরা কেটে দিই। এখানে এই যে এটা অ্যাকশন প্রথমটা, ঠিক আছে, সেট অ্যাকশন, সেট অ্যাকশন যাওয়ার পরে আমরা এই দুইটা সেট করে দেবো। এগুলো সব আমরা ডি দিয়ে সেভ করে দেবো, ঠিক আছে। আপনারা সবাই ডি দিয়ে সেভ করে দেবেন, বা যে কোনো যেটা আপনারা দিয়ে বসাইছেন ওটা দিয়ে দেবেন। এটা আপনারা এই যে অ্যাকশন ভিউ, ঠিক আছে, এই যে অ্যাকশন ভিউ, অ্যাকশন, এই যে অ্যাকশন ভিউ, অ্যাকশন ভিউ আপনারা সেট করে দিবেন। সেট করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে আপনাদের লিঙ্কটা দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন আমি আমার লিঙ্কটা দিয়ে দিই, যেমন আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। আপনারা আপনাদের ইউটিউবের বা ফেসবুক বা যে কোনো একটা জিনিসের লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিব এখন।
এখানে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিই। আমি তো লিঙ্কটা নিলাম। এই লিঙ্কটা নেওয়ার পর আমরা এই যে এখানে আমাদের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। ডাটা অফ করে দিই, ডিস্টার্ব হবে। এখানে আমরা আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলাম, ঠিক আছে। মানে এখানে আমাদের একটা লিঙ্ক দেওয়া শেষ, ঠিক আছে। আপনারা চাইলে এরকমভাবে আরেকটা মানে করতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের কি লাগবে, পরে লাগবে হলো আমাদের এই যে একটা সেট অ্যাক্টিভিটি, ঠিক আছে। স্টার্ট অ্যাক্টিভিটি লাগবে আমাদের একটা। আমি একটু খুঁজি যে স্টার্ট অ্যাক্টিভিটিটা কোনটা, এই যে স্টার্ট অ্যাক্টিভিটি, ঠিক আছে। একটা স্টার্ট অ্যাক্টিভিটি নিয়ে আমরা এটা আই দিয়ে সেট করে দেবো, ইন্টেন্ট দিয়ে, ঠিক আছে। আপনারা চাইলে এরকমভাবে এটা কি করবেন, আবার কপি করবেন, ঠিক আছে। আপনারা এরকমভাবে আবার কপি করে আবার নিজের মতো করে করতে পারবেন, ঠিক আছে। যেমন আমি একটাই দিলাম, একটা দেওয়ার পর এটা আমরা কী করবো, এই যেখানে সেট করে দিব, ঠিক আছে। সেট করে দিলাম। বা আপনারা চাইলে এটা যদি আবার মানে ডাবল করতে চান তাহলে ডাবলও করতে পারেন, সমস্যা নেই। মানে এগুলো কেটে দিই, এগুলো এখন আমাদের আর লাগবে না, ঠিক আছে। এগুলো আমাদের লাগবে না। আপনারা যদি চান তাহলে এটা ডাবল করতে পারেন। কীভাবে, সরি, আমি তো ওখানে এইটাই 800টাই কেটে দিচ্ছি আমরা।
Ultra Beats on the track.
আচ্ছা, এখন আমরা কি এটা এখান থেকে নিয়ে আবার একটা কপি করবো, ঠিক আছে। কপি করার পর আমাদের দুইটা হবে, আমরা দুইটাই দিয়ে দিব এখানে, ঠিক আছে। আর এখানে আমাদের এটা লাগবে না, সেট টাইটেল লাগবে না, কারণ সেট টাইটেল একটা দেওয়া হয়েছে। এই দুইটা দিছি, এই তখন আমাদের মানে দুইটাই আসবে, ঠিক আছে। আপনার তিনটা দিলে তিনটা আসবে, এরকমভাবে আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ বসাবো। ইমেজটা আমরা কোথা থেকে পাবো? ইমেজটা মনে করেন আমরা একটা লাগাতে হবে। আপনারা এই যে তিন বাটনে যাবেন, বা ইমেজ অপশান আছে, ইমেজ অপশানে চলে যাবেন। যাওয়ার পরে যে প্লাস থেকে আপনারা যে কোনো একটা ইমেজ বসাই দেবেন, ঠিক আছে। যে কোনো একটা নাম নেবেন, নাম লেখার পরে এখানে একটা ইমেজ বসাই দেবেন। যেমন আমি একটা ইমেজ বসাই দিই, ঠিক আছে। বসাই দেওয়ার আমি এটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমরা কী করবো, আবার যাবো ইভেন্টে যাবো, অনেক গেটে যাবো। যাওয়ার পরে যে এখানে আছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, ঠিক আছে। আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আমরা ওরকম একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে দিলাম, ঠিক আছে। আমাদের আর কোনো ই লাগবে না। আর এখন আমি দেখাবো যে এটা কীভাবে কাজটা করবে, ঠিক আছে। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বার হলাম, বার হওয়ার পরে যে একটা সেভ করে দিই, ঠিক আছে। আমাদের কিন্তু মানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন রান অপশান আছে, একটা রান অপশানে টাচ করব। আমি যেভাবে দেখালাম আপনার সেম টু সেমভাবে করবেন, তাহলে কিন্তু ভালো মতো মানে কাজ করবে, ঠিক আছে।
কীভাবে আমি লোডিং সিস্টেম তৈরি করলাম, কীভাবে আমি মানে যাবতীয় কাজ করলাম, ঠিক আছে? আপনারা আশা করি ভালো মতো সবাই বুঝতে পারছেন। আর যারা যারা না বুঝবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার এর বিষয়ে আরেকটা ভিডিও অবশ্যই দিব, ঠিক আছে? যদি আপনারা না বুঝে থাকেন, আর আশা করি বুঝবেন আপনারা। এখন হয়ে গেছে, ওখানে ইনস্টলে আমরা একটা টাচ করবো, ইনস্টল বাটনে টাচ করবো, আমি এটা ইনস্টল করে নিই, ঠিক আছে? যদি ড্রোন দিয়ে আমরা ইনস্টল করে নিলাম। এখন আমাদের অ্যাপসটা দেখবো, আমাদের অ্যাপসটা কীরকম হয়েছে, ঠিক আছে? তো অ্যাপসটা যখন ওপেন করে যে একটু লোডিং সিস্টেম হবে, ঠিক আছে? লোডিং সিস্টেম হওয়ার পর আমাদের এই যে এখানে আছে যে হাই হ্যাজ হাই হাই, সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন, ঠিক আছে? আমাদের কিন্তু সুন্দর করে আসছে। আমি আবার দেখা যাচ্ছি, যখন ঢুকবো এখানে আমাদের কিন্তু ডায়লগটা কিন্তু অটোমেটিক সামনে আসবে। যখন এই যে অ্যাডমিন লেখা আছে এখানে টাচ করার পর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি সকলে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এরকম মানে ডায়লগের একটা ই বসাবেন, ঠিক আছে? ডায়লগের যে লেখাটা আছে, ঠিক আছে, ওরকমভাবে কীভাবে বসাবেন, যে লোডিং সিস্টেম করার পর এরকমভাবে আপনারা যা লিখে সেট করবেন সেটা এখানে আসবে। আশা করি যে অ্যাডমিন এখানে লেখা আছে, এখানে অ্যাডমিন টাচ করলে অটোমেটিক আপনাদের ফেসবুকে বা ইউটিউবে আপনাদের অটোমেটিক মানে নিয়ে যাবে, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারছেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর আপনাদের মতামত দিবেন যে আমার ভিডিওগুলো কীরকম লাগে, ঠিক আছে? যদি ভালো রেসপন্স পাই তাহলে আরও অ্যাডভান্স কিছু নিয়ে আসবো। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ।